সৃষ্টি হয়ে নবী গোপন বেশে বাহাত্তর হাজার বছর ছিলেন তারকার বেশি। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে বাহাত্তর হাজার বছর ছিলেন তারকার বেশি। ওদিন কাঙ্গাল পাপি তাপি উম্মতের লাগিয়া আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপ ধরিয়া। সুবহানাল্লাহ। আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপ ধরিয়া। ওরে তুমি সাল্লায়ালা তুমি কামলিওয়া, হাত তুলে কোন, ওরে তুমি সাল্লা তুমি জমা করে তুমি সাল্লায়ালা, ওরে নূর পিয়ালে নোরা তন হয়ে ও নুরাগের বিনা বাজিয়ে, ওরে খাজা খান জাহানলি ওরে বড় আউলিয়া আজমিরে কুতুবে রাব্বানি সুবহানিয়া। মারহাবা কোন। বাজান গভীর কষ্ট হচ্ছে আপনাদের? বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। দেখেন হাদিসে কয় আমার নবী নূর, কোরআনে কয় আমার নবী নূর, বাজান আমরাও কই আমার দয়াল নবী নূর, আল্লাহ কয় তার হাবিব নূর। বাজান এখন দেখেন বাজান আরেকখানা কিতাব খুললাম, এই কিতাবের নাম হলো দালাইলুন নবুয়া। বাজান সপ্তম খণ্ডে বিভক্ত এই কিতাব। বাজান আন্দর কিল্লাও তো পাবেন এবং মিশরি ছাপাই মিশরেও পাবেন, দারুল কাহেরা বাজান মিশরি ছাপাই। ওই কিতাবের বাজান প্রথম খণ্ড খুললাম, আমার নবীর মিলাদুন নবীর অধ্যায় খুললাম। আমি যখন খুললাম দেখেন আম্মা আমেনা বলতেছে, দুনিয়ার মানুষ শোনো শোনো, যখন দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার পেট মোবারক থেকে যখন বের হয়েছে, আমি দেখলাম আবা আতলাহু কুসুরুশ শাম খরাজা নূর, এমন একটা নূর বের হয়েছে, আবা আতলাহু কুসুরুশ শাম। আমি দেখলাম ওই নূরের আলোতে শাম দেশের অট্টালিকাগুলো আলোকিত হয়ে গেছে। জোরে কইতেন আমার হাবা। আমার নবীর আম্মাও কয় দয়াল নবী নূর, আল্লাহ কয় দয়াল নবী নূর, আনোয়ারাবাসীও কয় দয়াল নবী নূর, চট্টগ্রামের মানুষও কয় দয়াল নবী নূর। তাহলে বাজান আমরা দয়াল নবীর নূর মানবো। এখন বাজান দেখেন আমার দয়াল নবীর মিলাদুন নবী, বাজান অনেকে বলে আমরা মিলাদুন নবী করতাম না, মিলাদুন নবীর কথা কোরআনে নাই হাদিসে নাই। বাজান আমি নূরের দলিল দিতে গেলে বাজান অনেক টাইম লাগবে। এখন আসুন মিলাদুন নবী, দয়াল নবীর মিলাদুন নবী কেন আমরা করি, কেন সুন্নিরা বাজান রে খুশি হইয়া চট্টগ্রামের জমিনে জুলুস করে বাজান আপনারা তো দেখেছেন। আর মিলাদুন নবী করতে দলিল লাগে না, চট্টগ্রামের দিকে প্রত্যেক বছর তাকাও, এবারও দেখলাম বাজান জানি না কত লক্ষ মানুষ হয়েছে বাজান, নব্বই লক্ষ মানুষের সমাগম হয়েছে। তাহলে বোঝা গেল এই মিলাদুন নবী বেদাত নয়, এই মিলাদুন নবী জায়েজ। হাত তুলে কোন ঠিক না বেঠে?